আজকে তোমাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ি স্টাইলের এই fish cutlet বা মাছের পকোড়া। হে গাইস, আমি রিমি আর তোমরা দেখছো আমার চ্যানেল মাই Rimi Dey. তো বাজার থেকে আমি এর থেকে ভালো ধনে পাতা পাইনি, তো নিয়ে নিয়েছিলাম ধনে পাতা আর তার সাথে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। এটাকে ভালোভাবে মিক্সিতে দিয়ে দেবে, দিয়ে ভালোভাবে পেস্ট করে নেবে। জানি ধনে পাতার অবস্থাটা খুবই করুণ, কারণ এই সিজনে ধনে পাতা খুব পাওয়া খুব কষ্টকর। আমি খুব কষ্টেই জোগাড় করেছি। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা, ভালোভাবে পেস্টটার মধ্যে মাখিয়ে নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছ আমি দুটো রুই মাছের টুকরো নিয়ে নিয়েছি। পেটের দিকটা নেবে, কাটা থাকলে সেটাকে ছাড়িয়ে নেবে। তারপর এখানে একটু লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, নুন আর পেস্টটা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তার উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম লেবুর রস। আর এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ফ্রিজে ঠান্ডা হতে রেখে দেবে। আর তার সাথে সাথে তুমি রেডি করে নেবে ব্রেড ক্রামস। তোমরা রেডিমেড ব্রেড ক্রামসও বাড়ি থেকে বাইরে থেকে কিনে আনতে পারো, আর চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারো। আমি এখানে দুটো পাউরুটিকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি মিক্সারের সাহায্যে, দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নিয়েছি। আর আরেকটা প্লেটে আমি ডিম দিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে ভালোভাবে আর নুনটাকে ফাটিয়ে নিয়ে আর একটা প্লেটে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ প্রথমে মাছটাকে এই কর্নফ্লাওয়ারের মধ্যে ভালোভাবে কোট করে নেবে। তারপর এটাকে ডিমের মধ্যে ভালোভাবে এপিট ওপিটকে কোট করে দিয়ে এই ব্রেড ক্রামসের মধ্যে দেবে। তোমাদের যতগুলো পিস লাগবে ততগুলোই করবে। আমি এখানে আমি যেহেতু দুজন সেহেতু আমি দুটো পিসই করেছিলাম। তো ভালোভাবে দিয়ে আমি এটাকে তেলের মধ্যে একটু ভালো করে পাঁচ থেকে দশ মিনিট মতো এটাকে ভেজে নিতে হবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা কি রেসিপি চাইছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। আর রেডি হয়ে গেল এই ফিশ কাটলেটটা, যেটা খেতে এত সুন্দর হয়েছিল না, তোমাদের বাড়িতে গেস্ট আসলে বা তোমরা নিজেরাও এটা কিন্তু বাড়ির মেম্বারদেরকে করে খাওয়াতে পারবো। ভেতর থেকে এতটাই সফট হয়েছিল যে আমার তো বেশ পছন্দ হয়েছে। চলো আজকের মতো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব। টাটা।